হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের আজকে চিলি চিকেনের রেসিপি দেখাবো। জানি তোমরা সবাই খুব খুব ভালো করে বানাতে পারো। আমি কেমন করে বানাই আমি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর যারা পারো না তারা অবশ্যই ট্রাই করো, আর যারা পারো তারাও একবার ট্রাই করে দেখো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর তোমরা কিভাবে বানিয়েছো সেটাও অবশ্যই জানাবে। এই দেখো চিকেনগুলোর পিসটা দেখো এরকম করে নিয়েছি। আর এর মধ্যে একটু আদা রসুন দিয়ে আর গুঁড়ো লঙ্কা দিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার, একটু ভিনিগার দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা আর একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে এখন এগুলোকে ভেজে নেব। আর সবসময় কর্নফ্লাওয়ার আর ময়দাটা তোমরা 1 চামচ কর্নফ্লাওয়ার দিলে 2 চামচ ময়দা দেবে, এই হিসাবে করবে। আর আমার এখানে 300 গ্রাম মতন মাংস আছে, তোমরা সেই যে মানে যতটা চিকেন নেবে সেই হিসাবে ওইভাবে ওটাকে মাখিয়ে নেবে। আর এই যে একটা ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি, ওর মধ্যে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল দিয়েছি এটা। তা এটা দিয়ে প্রথমে তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটা আস্তে করে দিয়ে আগে ভেজে নেবো ভালো করে। তা তোমরা দেখতে থাকো। এখন হাই ফ্লেমে তেলটা আগে সুন্দর করে গরম করে নেবো, তারপরে ফ্লেমটা লোয়ে দিয়ে চিকেনগুলোকে ভেজে নেবো। তা তোমরা কাদের কাদের এটা খেতে ভালো লাগে অবশ্যই বলবে। চিলি চিকেনটা খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের বাড়িতে কীভাবে রান্না হয় সেটাও জানাতে ভুলো না। এই যে এগুলো ভেজে নিয়েছি। আর এইদিকে ক্যাপসিকাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি সব করে রেখে দিয়েছি। ক্যাপসিকামটাকে দেখো লাল আর সবুজ দুটো রঙের ছিল, তা দুটোই আমি একটা একটা করে নিয়ে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার এদিকে এগুলো দেখো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলই এই কড়াটার মধ্যে দিয়ে দিয়েছি, ওই তেলেই রান্নাটা হবে, যেটা দিয়ে চিকেন ভেজেছিলাম সেই তেলটা দিয়ে এই রান্নাটা হবে। তো দেখো প্রথমে 2 হাতা মতন দিয়ে দিলাম, বেশি দেবো না, চিলি চিকেন করতে বেশি তেল লাগে না, ভাজতে যেটুকু তেল লাগে। তা তেল দিয়ে ওই তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম। প্রথমে রসুন কুচিটা দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। ফ্লেমটা কিন্তু এখন লোয়েতে রাখবে, দিয়ে আগে ভেজে নেবো, তারপরে ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে ভেজে নেবো। পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু হাই ফ্লেমে দিয়ে দেবে, কারণ যে কোনো চাইনিজ আইটেম হাই ফ্লেমে রান্না করলে কিন্তু সেটা ভালো হয়। আর তোমরা একবার এটা অবশ্যই ট্রাই করে দেখো এইভাবে করে। লো ফ্লেমে দিলে কী হবে কি পেঁয়াজটা একদম নরম হয়ে জল বেরিয়ে যাবে, কিন্তু চাইনিজ আইটেমে দেখবে সবসময় একটুখানি মানে বেশি কিন্তু ওরা বেশি সিদ্ধ করে না। আমরা যেমন পুরো সিদ্ধ করি, কিন্তু চাইনিজ আইটেম বেশি কিন্তু সেদ্ধ করে না, একটুখানি হালকা বেশ ইয়ে থাকে, ওটা খেতেও ভালো লাগে, একটু শক্ত শক্ত। তা দেখো হাই ফ্লেমে দিয়ে সুন্দরভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এবার ক্যাপসিকাম একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলে তাড়াতাড়ি যেন পেঁয়াজ ভাজা হয়ে যায়। তা নুনটা দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু বেশি লাল হবে না, কিছুই হবে না, দেখতে এরকমই থাকবে, শুধু সিদ্ধ হবে।
কারণ জানোই চাইনিজ আইটেম এইভাবেই হয়। তাই দেখো আমি একটুখানি নিজের মতনই করার চেষ্টা করছি, কারণ রেস্টুরেন্টে তো অনেক কিছু দেয়। আমি সবসময় আমার প্রতিটা রান্না ঘরোয়াভাবে করার চেষ্টা করি। আমাদের ঘরেতে যা মশলা আছে আমি সেই দিয়েই সবসময় করার দেখাবার চেষ্টা করি। কারণ দেখো আমাদের অনেকের কাছেই কিন্তু সবসময় সব কিছু কিনে রাখাও সম্ভব হয় না, বা বাজার থেকে এটা কিনে আনবো ওটা কিনে আনবো সম্ভব হয় না। তাই আমি যতটুকু পারি ঘরে থাকা জিনিস দিয়েই রান্না করার চেষ্টা করি, যাতে তোমাদেরও করতে এটা সুবিধা হয়। দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে এবার এই বাটির মধ্যে আমি 3 চামচ টমেটো কেচাপ আর 1 চামচ চিলি সস ছিল আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখে দিয়েছিলাম। আর একটু এর মধ্যে লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম যাতে ঝাল ঝাল ভাবটা আসে আর কি, কারণ আমরা তো বেশি মিষ্টি পছন্দ করি না, তাই তাই এরকম করে রেখে দিয়েছিলাম। সয়া সসটা দিলে ভালো হতো, কিন্তু সয়া সস আমার কাছে ছিল না বলে সয়া সসটা দিইনি। তোমাদের কাছে থাকলে অবশ্যই 1 চামচ সয়া সস দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তা দেখো এটা এবার জলটা যতটা আমি গ্রেভিটা রাখবো ততটাই জল ব্যবহার করেছি। তোমরা যারা ড্রাই চিলি চিকেন খেতে চাও তারা একদমই জল কম দিয়ে করবে। আর আমি একটু গ্রেভিটা আমার দরকার ছিল, কারণ এটা আমাদের রুটি দিয়ে খাওয়া হবে। আর এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা আসে। কালারটা না হলেও কোনো ব্যাপার না, কিন্তু কালারটা থাকলে একটু দেখতে ভালো লাগে, তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফুটে গেছে। দেখো এবার ওই ভেজে রাখা যে পকোড়া মতন করে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বন্ধ করে দেবো। এগুলো দিয়ে আর বেশি ফোটাতে হবে না, কারণ তাহলে ওই উপরের কোটিংটা খুলে যাবে, তখন আর চিকেনটা ভালো লাগবে না। তার জন্য একটু নাড়িয়ে এবার বন্ধ করে দেবো। ব্যাস আমাদের চিলি চিকেন একদম রেডি। তোমরা কেমন করে করো আমাকে অবশ্যই জানাবে। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার মনে জোর জোগায় নতুন নতুন ভিডিও করার। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদেরকে নতুন নতুন আরও অনেক রান্নার ভিডিও দিতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।